অবৈধ সম্পর্কের জেরে প্রাণ হারাতে হলো এক যুবককে। শীত খুঁড়ে ঘরে ঢুকে নৃশংসভাবে ওই যুবককে খুন করা হয়েছে বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অশ্বিনী বর্মন, তার বয়স 31, তার বাড়ি 172 নম্বর ঠুনকির ঝাড় বসুনিয়াবাড়ি এলাকায়। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে। মৃতের মা মিনা বর্মনের দাবি, গতকাল রাতে মুখ ঢেকে দুজন তাদের বাড়িতে এসেছিল। ঘরের শীত কেটে ঘরে ঢুকে ছেলেকে টেনে হিঁচড়ে ওরা নিয়ে যায়। নৃশংসভাবে ছেলেকে মারা হয়েছে, এর বিচার চাই। জানা যায়, স্ত্রী থাকা সত্ত্বেও পরস্ত্রীকে ঘরে তুলে এনেছিল মৃত ব্যক্তি। যদিও তার প্রথম পক্ষের স্ত্রী তার সঙ্গে থাকতেন না। প্রথম পক্ষের একটি মেয়ে সন্তানও রয়েছে। বাবাকে হারিয়ে সে কেঁদেই চলেছে। ঘটনার আকস্মিকতায় এলাকার বাসিন্দারা হতভম্ব। এ বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আর মুখ দেখিলে নারী রাতে নৃত্য গালা গোলায় নাগে দিছে দিয়ে দুয়ার গুলি ওই বাইর হইতেছে।
হুম।
আর আমি তখন লাইট ফিট করে যাইলাম কাশি টাসি নিয়ে, বলে আমিও যুদ্ধ করব। তারপরে এই যে শিং দিয়ে কেউ বিড়ালো আর দুয়ার দিয়ে কেউ বিড়ালো।
কে আসছিল চিনতে পারছেন? কে আসছিল? কয়জন?
ওই যে মুখ ঢাকা, খালি চোখ দুইটা দেখা গেছে, আর কোনো দেখি নাই।
কয়জন আসছিল?
দুইজন আছে
আচ্ছা, কয়টার দিকে ঘটনা?
এই একটা হাতে।
আচ্ছা,
তখন আবার কি জল পড়েছে,
তারপরে কি হলো? মারা যাওয়ার পরে পুলিশ আসছে?
পুলিশ যাচ্ছে,
পুলিশ কি কাউকে ধরে নিয়ে গেছে?
কেউ কে ধরে নিয়ে জানি বউটাকে নিয়ে গেছে,
আচ্ছা, ওই বউটার নাম কি?
কল্পনা বর্মন।
আচ্ছা, ওই বউটার স্বামী কোথায় থাকে? আসল স্বামী?
আসল স্বামী তো বিয়ের স্বামী হচ্ছে ওই বামনিয়ার বাড়ি।
আচ্ছা।
আর ওই যে যেখানে গেছে ওই পুরুষটার নাম হচ্ছে বিনয়, আর বাবার নাম যে কি বললো,
হুম। তা আপনার ছেলের এইখানে কেমন করে আসলো?
ওই যে পালে আছে
কতদিন হলো?
ওই হায়দ্রাবাদ হাতে,
আপনার ছেলে হায়দ্রাবাদে কাজ করতো?
হায়দ্রাবাদে কাজ করছে ওখানে। ওই যে এই এক মাস হলো
কতদিন হলো? এক মাস হলো। আপনার ছেলে বিয়ে করেনি?
বিয়ে করছে, ওই যে বিয়ার বউয়ের বাচ্চা, বিয়ার বউটা ওই যে বাবার বাড়ি গেছে, আসে নাই,
আচ্ছা। হ্যাঁ, ওর কোথায়? ওর বাপের বাড়ি কোথায়?
উথলপুর মোটে।
আচ্ছা, তারপরে আজকে এই ঘটনা।
আজকে এই ঘটনা।
আপনার নাম কি হয় আপনার যে ছেলে মারা গেছে?
মিনা বর্মন মা।
এই খবরটা আমাদের কাছে আসে এবং পুলিশ টিম তৎক্ষণাৎ, মেখলিগঞ্জ থানার পুলিশ টিম তৎক্ষণাৎ ওখানে পৌঁছে যায় এবং বডিটা রিকভার করে এবং তাকে বডিটাকে পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি এবং আমরা প্রাথমিক তদন্ত চালাচ্ছি, কে এর সাথে যুক্ত আছে সেটা দেখছি। তদন্তের স্বার্থে আমরা এখন তার নাম উল্লেখ করছি না।